কথিত আন্দোলন ও মব মহড়াকে শক্ত হাতে মোকাবেলা করার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার দশ ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি এই ঘোষণা দেন। ফেসবুকে দেওয়া পোস্টে মাহফুজ আলম উল্লেখ করেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করুন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসাবে ট্রিট করা হবে। তিনি আরও বলেন, আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ আইন নিজের হাতে তুলে নেয়া। কথিত আন্দোলন আর মব মহড়া এখন আমাদের শক্ত হাতে মোকাবেলা করতে হবে। উপদেষ্টা মাহফুজ আলম দাবি করেন, যদি কেউ রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করে তবে তাকে এক বিন্দুও ছাড় দেওয়া হবে না। তিনি তৌহিদি জনতাকে উদ্দেশ্য করে বলেন, আপনারা দেড় দশক পর শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উদ্বিগ্নতা আপনাদের সেই শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। এছাড়া উপদেষ্টা মাহফুজ আলম সবার প্রতি আহ্বান জানিয়েছেন, জুলুম করা থেকে বিরত থাকুন, না হলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। লা তাজলিমুনা ওয়া তুজলুমুনা, জুলুম করবেন না, জুলুমের শিকার হবেন না। এইদিকে বইমেলায় এক নতুন ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে। তসলিমা_নাসরিনের লেখা বই রাখার অভিযোগে একদল জনতার রোষানলের মুখে পড়েন শতাব্দী_ভব নামের এক লেখক। সোমবার দশ ফেব্রুয়ারি সন্ধ্যায় সব্যসাচী প্রকাশনের স্টলে এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত একজন প্রত্যক্ষদর্শী জানান, তসলিমা_নাসরিনের বই বিক্রি করছে দেখে কিছু লোকজন লেখককে ঘিরে ধরে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে জয় বাংলা স্লোগান দেওয়ার পর উত্তেজিত জনতা তাকে মারধর করতে থাকেন। পুলিশের হস্তক্ষেপে শতাব্দী লেখককে নিরাপদে মেলা থেকে বের করে নেয়। তাকে পরে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। বই_মেলা কর্তৃপক্ষ জানিয়েছে, স্টলটি সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল, তবে এখন তা খুলে দেয়া হয়েছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত টাস্কফোর্সের সভা শেষে নেওয়া হবে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা শুরু হয়েছে, বিশেষ করে তসলিমা_নাসরিনের বইটি বিক্রয় বিষয় নিয়ে। এদিকে প্রকাশনী কর্তৃপক্ষ অভিযোগ করে বলেছেন যে তাদেরকে বইমেলার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং শাহবাগ থানার পুলিশ তসলিমা_নাসরিনের বই ছড়াতে বাধ্য করেছে।